You are going to learn English vocabulary, how to remember for daily life. Vocabulary মনে রাখার সেরা কৌশল, best techniques to remember English vocabulary. Daily practice routine সহ বাংলা অর্থের ব্যাখ্যা। এখানে আমরা 3C method ব্যবহার এর মাধ্যমে আমরা শিখতে পাবো। 3C মেথডটা কি? সেটা হচ্ছে বন্ধুরা Connect করা, কনটেক্সট করা, সি ওয়েট করা। অর্থাৎ সেখানে হচ্ছে Connect হলো সংযোগ করুন। কিভাবে সংযোগ করব? নতুন শব্দ কোনো পরিচিত শব্দ বা ঘটনার সাথে মিল গেলে সংযোগ করা। এক্সাম্পল হিসেবে আমরা বলতে পারি ইলাটেড। ইলাটেড হলো এক্সট্রিমলি হ্যাপি। মনে রাখুন, ইলাটেড মানে হলো উচ্ছ্বসিত, ইলাটেড খুশিতে উচ্ছ্বসিত থাকা আর কি। কনটেক্সট প্রসঙ্গে ব্যবহার করুন, যেমন শব্দটি একটি বাক্যে ব্যবহার করুন। কিভাবে? এক্সাম্পল হিসেবে I felt elated when I got my exam result. পরীক্ষায় ভালো রেজাল্ট করলে অবশ্যই ভালো লাগে, আমাদের সবারই খুশি হয়। এবার Create, নিজে কিছু তৈরি করুন। নতুন শব্দ দিয়ে নিজে একটি বাক্য বা গল্প তৈরি করুন। যেমন আমি খেলি, তাহলে কি I play. আমি ঘুমাই, I sleep. আমি বাজারে যাই, I go to. তাহলে এখানে আমাদের প্রতিদিন যে শব্দ থাকবে সে শব্দ দিয়ে নিজের মতো করে কি সেন্টেন্স বা বাক্য তৈরি করব। তাহলে এবারে ডেলি ওয়ার্ড লিস্ট তৈরি করুন। সেখানে 5 থেকে 10টি শব্দ আমরা জানবো আর সেই শব্দগুলো দিয়ে বাক্য তৈরি করা শিখব। তাহলে কিন্তু আমাদের মনে রাখতে পারবো। এক্সাম্পল হিসেবে বলো সেন্টেন্সে অ্যাবান্ডান, পরিত্যাগ করা। He abandoned his car in the storm. সে তার কার গাড়িটি